দেখেন গরুর জিহবা রান্না করেছি আজকে, কালারটা কি পরিমাণে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গরুর জিহবা আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে, আর একটু মজা করে রান্না করলে তো তার তো কোনো তুলনাই হয় না। দেখুন কতটা ইয়ামি হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। নিজের রান্নাকে নিজেই সুন্দর বলছি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য এই যে জিহবা আমি কীভাবে রান্না করলাম তার রেসিপিটা নিয়ে আসলাম আর কি, আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে, প্রথমে আমি একটা চুলায় এই যে কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিলাম, দিয়েছি সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, প্রায় রান্নাতে আমার সরিষার তেল দেখবেন। যাই হোক, এখন দিয়েছি লং, দারচিনি, এলাচি, তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এক মুঠো। কিছু সময় ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা এক চা চামচ, রসুন বাটা দিব এক চা চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিব এক চা চামচ। এই যে পেঁয়াজ কুচিও দিয়েছি, আবার পেঁয়াজ বাটাটাও দিয়েছি। এখন কিছু সময় এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব, যাতে এই পেঁয়াজ রসুন আদার কাঁচা ভাবটা একটু চলে যায়। একটুখানি নেড়ে ছেড়ে আমি এখানে দিয়ে দিব এখন গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ দিব হচ্ছে এখন মরিচের গুঁড়া উঁচা করে এক চা চামচ, একটুখানি মরিচ বেশি করে দিতে হয়, হাফ চা চামচ দিয়েছি হলুদ, গরম মশলা এক চা চামচ দিয়েছি। এই রান্নায় একটু মশলা বেশি হলেই খেতে ভালো লাগে। লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা একটু সময় নিয়ে কষাবো, যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয় আর তেলটা যেন উপরে ভেসে ওঠে। আসলে তেলটা উপরে ভেসে উঠলেই মনে হবে যে মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। খুব ভালো করে কষিয়ে আমি এখন এই যে জিহবা যেটা আমি খুব পরিষ্কার করে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দিব। আগে একটু কষিয়ে নিই। এই যে তেলটা মোটামুটি উপরে ভেসে উঠেছে দেখুন। এই যে আমি দিয়ে দিচ্ছি জিহবা, যেহেতু পরিমাণে একটু কম আমি একটু পিসগুলো এইভাবে করে কেটেছি। যাই হোক, এখন খুব ভালো করে প্রথমে একটু মিক্স করে নিব মশলার সাথে।
মিক্স করে নিয়ে এই এই পর্যায়ে আমি কোনো পানি দিব না, কিন্তু মিডি একদম লো হিটে আমি বেশ কিছুক্ষণ এটা কষাবো মশলার সাথে। যেহেতু জিহবা একটু শক্ত টাইপের, রাবারি টাইপের হয়, মশলাটা যেন ঢুকতে পারে, যার কারণে আমি খুব ভালো করে এভাবে বেশ কিছু সময় কিন্তু কষাবো। নেড়ে চেড়ে আমি অফ ক্যামেরায়ও ঢাকনা দিয়ে দিয়ে কষিয়েছি বেশ কিছু সময়। এই যে আবার নেড়ে দিচ্ছি। আসলে অনেক বেশি মজা হয়েছিল, এভাবে রান্না করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। এই যে দেখুন তেলটা একদম উপরে ভেসে উঠেছে, এখনও অনেক বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন রান্না হয়ে গিয়েছে। আসলে হয়নি এখনও রান্না। আমি এখন নেড়েছি এখানে ঝোলের পানি দিব, গরম পানি, সেদ্ধ পানি দিয়ে আমি এটা আবার হচ্ছে রান্না করে একদম মাখো মাখো করে নিব। ঝোলের পানিটা আগে দিয়ে দিই, এরপরে হচ্ছে আমি ঝোলের পানি একটু বেশি করে দিব এই কারণে যে জিহবা কিন্তু একটু রাবারি টাইপের হয়, সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি এটা লো মিডিয়াম হিটে সময় নিয়ে কিন্তু রান্না করতেছি, অনেক সময় নিয়ে। খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি এখন ঢাকনা দিয়ে এটা রান্না করব। এখন এটা দিয়ে রান্না আমি মোটামুটি সেদ্ধ করে নিব, রান্নাটাও কমপ্লিট করে নিব এই পানির মধ্যে। রেখে দিলাম। এই যে কিছু সময় পর পর এসে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু সময় নিয়ে রান্না করতে হয় আর কি, যেহেতু মাংস জিনিস একটু সিদ্ধ হতে সময় লাগে। আর এই মিডিয়াম কিংবা লো হিটে রান্না করলে রান্না মজা হয় বেশি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা দেখুন কত সুন্দর এসেছে, আর খেতে যে কি মজা হয়েছিল। সবার পরে চাইলে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিবেন। এই যে আমার কিন্তু রান্না ডান, আমি এখন এটা নামিয়ে পরিবেশন করব। একটুখানি নেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন একদম তেলটা উপরে বেশি উঠেছে, এখানে কিন্তু একদম কোনো পানি নেই, একদম মাখো মাখো হয়ে গিয়েছে, বোনা বোনা, একদম শুকিয়েও ফেলিনি কিংবা ঝোলও নেই, ওভাবে করে রান্না করেছি। এভাবে রান্না করলে কিন্তু খুব বেশি মজা হয়। আবারও বলে নিলাম, রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজ এতটুকু, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।